পঁচাত্তরের উত্তপ্ত নভেম্বর। sheikh mujib হত্যার পর বাংলাদেশ সামরিক বাহিনী ছিল দ্বিধাগ্রস্ত এবং দেশ প্রতিদিন অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছিল। এদিকে খন্দকার মোশতাক ক্ষমতায় এসে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা সর্বজনাব Nazrul Islam, Tajuddin Ahmed, Mansur Ali, A H M Kamruzzaman ও আব্দুস সামাদ আজাদকে আটক করেন এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী রাখেন। বাতাসে প্রতিনিয়ত নানা গুজব উঠছিল এবং সাধারণ নাগরিকগণ ভয়ভীতির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। সেনানিবাসেও অস্থিরতা বিরাজ করছিল এবং ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছিল যে নিজেদের মধ্যে যে কোনো সময় সংঘর্ষ বেঁধে যেতে পারে। এই পরিস্থিতিতে আর্মিতে শৃঙ্খলা ফিরিয়ে আনা খুবই জরুরি ছিল। পদাতিক বাহিনীর মধ্যে বিশেষ করে ঢাকা ব্রিগেডের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ বেঙ্গল রেজিমেন্টের অফিসারগণ মেজর ফারুক, রশিদ ও তাদের সহযোগীদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠছিল এবং আর্মির চেইন অফ কমান্ড পুনঃস্থাপনের জন্য তৎকালীন ব্রিগেড অধিনায়ক কর্নেল সাফাত জামিলও অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন, কারণ তার অধীনস্থ অফিসার এবং সৈন্যগণই তার সার্বিক কর্তৃত্ব উপেক্ষা করে sheikh mujib হত্যায় জড়িত ছিল। এই পরিস্থিতিতে সেনা সদরে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফও সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের অনিয়ম ও আইন শৃঙ্খলার অবনতির কথা বলে উত্তেজিত করার চেষ্টায় লিপ্ত ছিলেন, কেননা তিনি নিজেও জেনারেল জিয়ার অধীনে তার অবস্থান সম্পর্কে অনিশ্চয়তায় ভুগছিলেন। সামরিক বাহিনীর এই অস্থিরতার অবস্থার জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্নেল সাফাত জামিল ও ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সেনাপ্রধান জিয়াকে দায়ী করতেন। সেনাপ্রধান জিয়া এবং সেনাবাহিনীর অন্যান্য অফিসাররাও যদি এই সম্বন্ধে অবহিত ছিল, কিন্তু এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে উদ্যোগী হননি, কেননা জিয়া এক ধরনের ভারসাম্য রক্ষা করে নিজের অবস্থান ঠিক রেখে আর্মির অধিনায়কত্ব করে চলছিলেন। এরই মধ্যে চলে এলো উনিশশো পঁচাত্তরের তেসরা নভেম্বর। আমি তখন অসুস্থ এবং লাঠিতে ভর দিয়ে চলাফেরা করি। বাসায় আমার স্ত্রী এবং দুই মাসের কন্যা সন্তান। ভোর সাড়ে চারটা হবে তখন। হঠাৎ করে আমার বাসার টেলিফোন বেজে ওঠে এবং অন্য প্রান্ত থেকে একজন মহিলা বলে ওঠেন, ভাই, এখানে কি হচ্ছে? অফিসার ও সৈনিকরা আমার বেডরুম থেকে ওকে ধরে নিয়ে যাচ্ছে। এই বলেই তিনি ফোন রেখে দেন। আমি ঘুমের ঘোরে পুরো ব্যাপারটি আঁচ করতে পারিনি এবং বুঝতেও পারিনি তিনি কি বলতে চাচ্ছেন। এক পর্যায়ে ভাবলাম হয়তো বেগম রওশন এরশাদ, যিনি একাকী আর্মি হেডকোয়ার্টারের অফিসার মেসের পাশেই থাকতেন, তিনিই হয়তো টেলিফোন করে থাকবেন কোনো ভীতির কারণে, কেননা তখনও পর্যন্ত মেজর জেনারেল এরশাদ সামরিক প্রশিক্ষণের জন্য ভারতে ছিলেন। ঠিক ওই মুহূর্তে আবার টেলিফোন বেজে ওঠে। অপর প্রান্ত থেকে বলা হলো, ভাই, জিয়াকে বেডরুম থেকে ধরে নিয়ে ড্রয়িং রুমে আবদ্ধ করে রাখা হয়েছে। আমি তৎক্ষণাৎ সম্বিত ফিরে পাই এবং অপর প্রান্তে বেগম খালেদা জিয়াকে বলি যে আমি আপনার বাড়িতে আসার চেষ্টা করব। এই বলে আমি ফোন রেখে দিলাম। আমি তাড়াতাড়ি বিছানা ছেড়ে সামরিক পোশাক পরে বাইরে আসি। পনেরো আগস্টের ঘটনার পর থেকে আমি দ্বিতীয় ইস্টবেঙ্গলের পনেরো জন বিশ্বস্ত নন কমিশন্ড অফিসার এবং সৈনিককে আমার বাড়ির পাহারায় নিয়োজিত করি।
উনিশশো চৌষট্টি সালে এই দ্বিতীয় ইস্ট বেঙ্গলই আমার সামরিক জীবনের শুরু। তারপর স্বাধীনতা যুদ্ধে এবং পরেও আমি এই দ্বিতীয় বেঙ্গলেরই অধিনায়ক ছিলাম। বাইরে এসে আমার গার্ড কমান্ডার হাবিলদার জাকিরকে কি হয়েছে জিজ্ঞেস করলে সে আমাকে বিস্তারিত জানায়। হাবিলদার জাকির পুরো ঘটনাটি প্রত্যক্ষ করেছে। সেনাপ্রধানের বাড়ি পাহারায় নিযুক্ত ছিল প্রথম বেঙ্গলের সৈনিকরা, আর ওই ইউনিটেরই অফিসাররা তার বাড়িতে প্রবেশ করেছে। সেনাপ্রধান জিয়াকে বাড়ির ভেতরে বন্দি করে রাখা হয়েছে বলে জাকিরকে তার নিরাপত্তায় নিয়োজিত লোকজন জানিয়েছে। এই পরিস্থিতিতে সে আমাকে সেনাপ্রধানের বাড়িতে একাকী প্রবেশ করতে নিষেধ করে এবং প্রয়োজনে যেন তাদের নিয়ে প্রবেশ করি এমন অনুরোধ করে। আমি তাকে বলি আমি একাই যাব এবং তারা যেন আমার বাড়ির ছাদ ও অন্য স্থান থেকে পর্যবেক্ষণ করে। ভোরের আলো তখন ফুটছিল। আমি লাঠিতে ভর করে সেনাপ্রধানের বাড়িতে প্রবেশ করি। হাবিলদার জাকির আমার সঙ্গে গেট পর্যন্ত এসে আমার বাড়িতে ফেরত যায়। আমি সেনাপ্রধানের বাড়ির সামনে গিয়ে ক্যাপ্টেন তাজ স্টেনগান হাতে পায়চারি করছে দেখি। আমাকে দেখে সে সেখান থেকে সরে যায়। বাড়ির গেটে তালা ঝুলানো ছিল এবং প্রথম ইস্টবেঙ্গলের একজন জেসিও দাঁড়িয়েছিল। এছাড়া সেনাপ্রধানের এডিসি ক্যাপ্টেন জিল্লুর বেসামরিক পোশাক পরে বাইরের গার্ডরুমে বসে আছে। উল্লেখ্য, ক্যাপ্টেন তাজ, উক্ত জেসিও এবং ক্যাপ্টেন জিল্লুর এরা সবাই আমার অধীনে ছিল। এছাড়া স্বাধীনতা যুদ্ধের পরে আমি এদের ব্রিগেড অধিনায়ক ছিলাম। ব্যক্তিগতভাবে তারা সবাই আমাকে চেনে। আমি অত্যন্ত রাগান্বিত হয়ে জেসিওকে গেট খুলতে আদেশ করি। সঙ্গে সঙ্গে সে গার্ডরুম থেকে চাবি এনে গেট খুলে দেয়। আমি বাড়িতে প্রবেশ করি এবং ঘরে ঢুকেই দেখি বামদিকে সেনাপ্রধানের বসার ঘরে ক্যাপ্টেন হাফিজুল্লাহ খুব সতর্কভাবে স্টেনগান হাতে দাঁড়িয়ে আছে। ভেতরে জেনারেল জিয়া ইউনিফর্ম পরে স্থির হয়ে সোফায় বসা। আমাকে বাসার ভেতরে দেখে হাফিজুল্লাহ আঁতকে ওঠে এবং জেনারেল জিয়াও হতভম্ব হয়ে যান। আমি কিছু না বলে পাশ কাটিয়ে জিয়ার শোবার ঘরে যাই। সেখানে গিয়ে দেখি খালেদা জিয়া তার দুই ছেলে পিনো অর্থাৎ তারেক এবং কোকোকে অর্থাৎ আরাফাতকে নিয়ে বিমর্ষ হয়ে বসে আছেন। আমাকে দেখে তিনি অবাক হন। ফোন করলেও তিনি হয়তো ভেবেছিলেন এরকম পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে আমি হয়তো তার বাড়িতে যাব না। যা হোক, আমি তাকে বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য রেডি করতে অনুরোধ করি এবং বেডরুম থেকে চলে আসি। আমার উদ্দেশ্য ছিল প্রথমেই জিয়ার দুই ছেলেকে বাড়ি থেকে নিরাপদ স্থানে সরিয়ে দেয়া। আরেকটা উদ্দেশ্য ছিল প্রহরীরা আমার এই কাজে বাধা দেয় কিনা তা যাচাই করা। ড্রয়িং রুমে এসে ক্যাপ্টেন হাফিজুল্লাহকে একইভাবে দেখি এবং রাগান্বিত স্বরে বলি সে যেন ড্রয়িং রুম থেকে সরে গিয়ে দাঁড়ায়। আমার আদেশ অনুযায়ী সে ড্রয়িং রুম থেকে চলে যায়। এরপর আমি জেনারেল জিয়ার পাশে গিয়ে বসি। জেনারেল জিয়া আমার কাছে জানতে চাইলেন কর্নেল সাফাত জামিল কোথায়, আমি কথা বলতে চাই। আমি তাকে বলি কর্নেল সাফাত জামিলের আদেশেই তিনি এখন বন্দী এবং তার সঙ্গে কথা বলে কী লাভ হবে। আমি প্রায় মিনিট দশেক তার সঙ্গে আলাপ করি। এই পরিস্থিতিতে তাকে ধৈর্য ধরে এখানে থাকার জন্য বলি। তিনি কর্নেল সাফাতকে ডেকে আনতে বললেন। আমি তাকে বললাম, আমি তো পুরো পরিস্থিতি সম্পর্কে জানি না। আপনার স্ত্রীর ফোন পেয়ে আমি সোজা আপনার বাসায় চলে এসেছি। তবে বাসায় ঢোকার সময় যা দেখলাম তাতে মনে হলো কর্নেল সাফাত ব্রিগেডের অর্থাৎ ছেচল্লিশ ব্রিগেড অফিসার এবং সৈন্যরা আপনাকে গৃহবন্দী করেছে। আপনি নিজেও ব্যাপারটা বুঝতে পারছেন।
তিনি আমার দিকে বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে রইলেন, যার অর্থ হলো এই পরিস্থিতিতে আমি কিভাবে তার বাড়িতে ঢুকলাম। আমি তাকে বললাম, আপনার ছেলেদের বাড়ির বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। তিনি বিস্মিত চোখে আমার দিকে তাকিয়ে রইলেন। এ সময় খালেদা জিয়া তার ছেলেদের নিয়ে ডাইনিং রুমে আসেন। আমি তাদের নাস্তা করতে বললাম এবং নাস্তা শেষ হলে ড্রাইভারকে ডেকে তাদের স্কুলে নিয়ে যেতে বললাম। এ সময় আমাকে কেউ কোনো বাধা দেয়নি। জিয়া আমাকে বললেন, তুমি কি একা এসেছ? আমি উত্তরে বললাম, হ্যাঁ। যদিও তিনি বেশ শান্ত ও ধীর স্থির ছিলেন, তবুও তার বাড়িতে আমার তৎপরতা দেখে তিনি বিস্মিত হন। এরপর আমি বাইরে চলে আসি। এ সময় জিয়াকে কিছুটা দ্বিধাগ্রস্ত মনে হয়েছিল। ঘরের বাইরে এসে দেখি ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সেখানে এসে উপস্থিত। সম্ভবত ক্যাপ্টেন তাজ আমাকে সেনাপ্রধানের বাড়িতে অনায়াসে প্রবেশ করতে দেখে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে অবহিত করেন। তিনি প্রথমে আমার পায়ের ক্ষত এবং অসুস্থতার খোঁজখবর নেন। তারপর বলেন, চেইন অফ কমান্ড ঠিক করার জন্য এই অভ্যুত্থান জরুরি ছিল। আকাশে তখন মিগ টোয়েন্টি নাইন এবং হেলিকপ্টার উঠছিল এবং সেদিকে তাকিয়ে খালেদ মোশাররফ আমাকে বললেন, চেইন অফ কমান্ড ঠিক না করলে দেশ ও সেনাবাহিনী শেষ হয়ে যাবে, তাই এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি। আমি তখন উল্টো প্রশ্ন করলাম, চেইন অফ কমান্ড ভেঙে সেনাপ্রধানকে বন্দী করার কি চেইন অফ কমান্ড ঠিক করা যায়? তিনি উত্তরে কিছুই বললেন না। আমরা দুজনেই সেনা সদরে পি এস ও অর্থাৎ প্রধান উপদেষ্টা, তিনি সিজিএস আর আমি এজি। খালেদ মোশাররফ আমার এক র্যাঙ্ক সিনিয়র হলেও অ্যাপয়েন্টমেন্টের দিক থেকে দুজনই এক পর্যায়ের। জেসিও এবং অন্য সৈনিকগণ সেনাপ্রধান জিয়ার বাড়ির ভেতরে আমার কার্যকলাপে কোনো বাধা না দেওয়ায় তিনি চিন্তিত ছিলেন। যদিও তাদের উপর নির্দেশ ছিল কাউকে ভেতরে প্রবেশ করতে অথবা বাড়ি থেকে বাইরে যেতে না দেবার, কিন্তু তারা নির্বিবাদে আমার আদেশ পালন করেছে। এতে একটি বিষয় আমার কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে সেনাপ্রধানের বাড়িতে নিয়োজিত এসব সৈনিক মনে প্রাণে সেনাপ্রধানকে বন্দী করার পক্ষে ছিল না। আমি সেনাপ্রধানের বাড়ি থেকে ধীরে ধীরে হেঁটে আমার নিজের বাড়িতে ফিরে আসি। এসে দেখি আমার বাড়ির সামরিক এবং বেসামরিক টেলিফোন দুটোরই সংযোগ বিচ্ছিন্ন। এই হাঁটাচলায় আমার পায়ের ক্ষতে ব্যথা হচ্ছিল। একজন প্রহরীকে পাঠিয়ে গাড়ি আনি। প্রহরীরা আমাকে জানায় তারা খোঁজখবর নিয়ে জেনেছে যে অভ্যুত্থানকারীরা আমার বাড়ির সন্নিকটে চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টে সমবেত হয়েছেন। আমি নাস্তা সেরে ওইদিকে রওনা দিলাম। প্রহরীদের সতর্ক থাকতে বললাম। আমার টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন থাকায় প্রহরীরা উত্তেজিত ছিল। তাদেরকে আমি সান্ত্বনা দেই। আমার ভয় ছিল তারা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতে পারে, কারণ তারাও স্বয়ংক্রিয় অস্ত্রে সজ্জিত। আমি সেখানে গিয়ে দেখি চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টের সেনা সদরের এবং ছেচল্লিশ ব্রিগেডের বেশ কয়েকজন অফিসার বাইরে দাঁড়িয়ে জটলা পাকাচ্ছে। তারা আলোচনায় রত। আমি পৌঁছানোর সঙ্গে সঙ্গে লেফটেন্যান্ট কর্নেল মালিক আমার কাছে এসে বললেন, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ তাকে বলেছেন আমাকে জানানোর জন্য যে আজ ভোরে সেনাপ্রধান জিয়ার সঙ্গে আমার যা যা আলাপ হয়েছে তা যেন কাউকে না বলি। আমি অত্যন্ত বিরক্ত হয়ে বলি, তিনি যেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে অবহিত করেন আমি বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের কোনো আদেশ বা উপদেশ নিতে প্রস্তুত নই। তাকে আরও বললাম, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এখনও সেনাপ্রধান নন, আর যদি হয়েও থাকেন তাও আমার জানা নেই।
এর একটু পরেই আমি চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসে অনাহুতের মতো প্রবেশ করি। সেখানে brigadier Khaled Mosharraf, colonel Shafat, major Hafiz, major Gaffar ও অন্যান্য অফিসার যারা এই অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের বিভিন্ন আলাপচারিতায় দেখি আমি একটি চেয়ার নিয়ে নিজেও বসে পড়ি। তখন সেখানে নানাবিধ আলোচনা চলছিল, বিভিন্ন স্থানে টেলিফোন করা হচ্ছে এবং সবাই উত্তেজিত। কিছুক্ষণ পর বঙ্গভবন থেকে মেজর শরীফুল হক ডালিম, মেজর নূর দুজন এসে উপস্থিত হল। তাদের উপস্থিতি দেখে আমি অবাক হলাম। পরে বুঝতে পারলাম তারা মেজর রশিদ ফারুকের বার্তা নিয়ে এখানে এসেছে, দুপক্ষের মধ্যে এই বিরোধের একটা সন্তোষজনক মীমাংসার জন্য, যাতে করে মুখোমুখি সংঘর্ষ এড়ানো যায়। আলোচনায় বুঝতে পারলাম ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল শাফাত জামিল মেজর ফারুক, রশিদ ও তাদের সহযোগীদের বিনা শর্তে আত্মসমর্পণ চায়। এই বার্তা নিয়ে মেজর নূর এবং শরীফুল হক ডালিম বঙ্গভবনে রওনা হয়। তাদের বলা হয়েছে এই বার্তা রাষ্ট্রপতি মোশতাক, মেজর রশিদ ও ফারুককে দেওয়ার জন্য এবং এর উত্তর যেন সত্বর যেন দেওয়া হয়। তারা কিছুক্ষণ অপেক্ষা করবে। এরই মধ্যে জেনারেল ওসমানী বঙ্গভবন থেকে ফোন করে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের সঙ্গে কথা বলেন। তিনি হুঁশিয়ার করে দেন যেন কেউ রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত না হয়, কারণ এই পরিস্থিতিতে দেশে মারাত্মক বিপর্যয় দেখা দিতে পারে। কিন্তু ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ তাকে উত্তরে জানান, যদিও তিনি বর্তমানে সেনাপ্রধান নন, তবুও একটা মীমাংসার চেষ্টা করবেন। তিনি মেজর ফারুক রশিদকে বুঝিয়ে আত্মসমর্পণ করানোর জন্য ওসমানীকে অনুরোধ করেন। এর মধ্যে নানা রকম হইচই হচ্ছিল। শেষ পর্যন্ত ঠিক হলো মেজর জেনারেল জিয়াকে সেনাপ্রধানের পদ থেকে পদত্যাগ করানো হবে এবং জেনারেল ওসমানী ও রাষ্ট্রপতি খন্দকার মোশতাককে জানানো হবে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে যেন সত্বর সেনাপ্রধান করা হয়। কিন্তু সেনাপ্রধান জিয়ার কাছ থেকে ইস্তফাপত্র নেওয়ার জন্য কে সেখানে যাবেন তা নিয়ে বেশ আলোচনা হচ্ছিল এবং সিদ্ধান্তে উপনীত হতে পারছিলেন না। এসব দেখে আমার বেশ কৌতূহল হলো, কারণ এসব আলোচনায় অভ্যুত্থানকারীরা বেশ সময় নষ্ট করছেন। এ থেকে বোঝা যায় এই অভ্যুত্থানের কোনো বিশেষ পরিকল্পনা তাদের ছিল না এবং নেতৃত্বের সমস্যা ছিল। তাদের উদ্দেশ্য তাদের কাছেই পরিষ্কার ছিল না। শেষ পর্যন্ত ব্রিগেডিয়ার রৌফ ও লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার এই দুজনকে তাদের অনিচ্ছা সত্ত্বেও জিয়ার বাড়িতে পাঠানো হলো ইস্তফাপত্রে স্বাক্ষর আনার জন্য। তারা সেনাপ্রধান জিয়ার বাড়িতে যান এবং ইস্তফাপত্রে স্বাক্ষর নিতে সক্ষম হন। এদিকে অনেক আলোচনার পর ঠিক করা হয় যে মেজর রশিদ, ফারুক সহ অন্য যারা পনেরোই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তারা রাতের বেলায় একটি বিশেষ বিমানযোগে তৃতীয় দেশের উদ্দেশ্যে ব্যাংককের পথে ঢাকা ত্যাগ করবে। বেলা বাড়ছিল। আমি সেখান থেকে আর্মি হেডকোয়ার্টারে আমার অফিসে চলে যাই। গিয়ে দেখি অফিসে বিশেষ কোনো অফিসার নেই, শুধু সৈনিক এবং স্টাফরা আছেন। আমার অফিসের টেলিফোন সংযোগও বিচ্ছিন্ন। আমি এতে অত্যন্ত অস্বস্তি বোধ করছিলাম। সঙ্গে সঙ্গে পাশের কক্ষ থেকে কর্নেল সাফাতের সঙ্গে কথা বলি। তাকে রাগান্বিত স্বরে জিজ্ঞেস করি, এসব করা কি ঠিক হচ্ছে? আমার টেলিফোন সংযোগ কেন বিচ্ছিন্ন করা হলো? উত্তরে তিনি এ ব্যাপারে কিছুই জানালেন না বলে আমাকে জানান। তার এই কথা আমি অবশ্য বিশ্বাস করেছি এই জন্যে যে এসব ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নির্দেশেই করা হয়েছিল। আর্মি হেডকোয়ার্টারে কিছুক্ষণ ঘোরাফেরা করে আলাপ আলোচনায় বুঝতে পারলাম junior commission officer, non commission officer এবং সৈনিকগণ সেনাপ্রধান জিয়াকে বন্দী করার ঘোর বিরোধী এবং মনক্ষুণ্ণ। এই অভ্যুত্থানে বারের মোটেও সায় নেই।
আমি দুপুরের দিকে বাড়িতে ফিরি। পথিমধ্যে কর্নেল সাফাতের সঙ্গে দেখা। আমি তাকে কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলাম, এই অভ্যুত্থানে কি বিভিন্ন পদবীর সৈনিকগণের সমর্থন আছে? উত্তরে তিনি হ্যাঁ সূচক জবাব দেন। আমি আর কিছু না বলে বাড়িতে চলে গেলাম। এদিকে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ জেনারেল জিয়ার ইস্তফার কারণে নতুন সেনাপ্রধান হলেন। তিনি রংপুরে ব্রিগেড কমান্ডার কর্নেল হুদাকে এবং কর্নেল নওয়াজিশের অধীন দশ ইস্টবেঙ্গল, যা তার অধীনে স্বাধীনতা যুদ্ধের সময় গঠিত হয়েছিল, তাদের নিয়ে ঢাকায় আসেন। কর্নেল হুদাকে ঢাকায় আনা হয়েছিল সম্ভবত আমার স্থলাভিষিক্ত করার জন্য, কারণ আমি এসব অনাকাঙ্ক্ষিত উচ্ছৃঙ্খল ঘটনার বিরোধিতা করে আসছি। তাই খালেদ মোশাররফ আমার কার্যকলাপে বেশ অস্বস্তিতে ছিলেন। এদিকে চার তারিখ সকালবেলায় খবরে জানা যায়, তিন তারিখ রাতেই জেলে আটককৃত সর্বজনাব নজরুল ইসলাম, তাজউদ্দিন, মনসুর আলী এবং কামরুজ্জামান এই চার নেতাকে রাষ্ট্রপতি মোশতাক, মেজর রশিদ ও ফারুকের আদেশে জেলের ভেতরে নৃশংসভাবে প্রথম বেঙ্গল ল্যান্সারের ট্যাঙ্ক রেজিমেন্টের কয়েকজন সৈনিক হত্যা করে। আশ্চর্যের বিষয় হচ্ছে, জেলখানায় সংঘটিত এই হত্যাকাণ্ডের খবর ত্রিশ ঘণ্টা পর বাইরের লোকজনের কাছে প্রকাশ পায়। রাষ্ট্রপতি খন্দকার মোশতাক ও ফারুক রশিদরা যখন তিন তারিখের অভ্যুত্থানের খবর পায় এবং তাদের বিরুদ্ধে আক্রমণের আশঙ্কা দেখা দেয়, তখনই এদের ধারণা জন্মে যে এই অভ্যুত্থানের মাধ্যমে জেলে আটককৃত চার নেতাকে বের করে এনে রাষ্ট্রপতি খন্দকার মোশতাককে সরিয়ে নতুন সরকার গঠনের ব্যবস্থা নেওয়া হবে। জেলখানায় ওই ঘটনা এবং নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা প্রকাশিত হওয়ার পর সামরিক বাহিনীর অভ্যন্তরীণ অবস্থা আরও অনিশ্চিত হয়ে পড়ে এবং শৃঙ্খলার দ্রুত অবনতি ঘটে। নতুন সেনাপ্রধান হওয়ার পর মেজর জেনারেল খালেদ মোশাররফ পাঁচ তারিখে আর্মি হেডকোয়ার্টারে আর্মির সিনিয়র অফিসারদের একটি সভা আহ্বান করেন। সভায় তেমন কোনো আলোচনা হয়নি, মূলত কোনো সমস্যারই তিনি সঠিক সমাধান করতে পারছিলেন না। বলা যায় তিনি সমস্যার ভেতরেই ঘুরপাক খাচ্ছিলেন। তাই আমার মনে হতে লাগলো তার এই সেনাপ্রধানের চাকরি বোধহয় খুবই ক্ষণস্থায়ী হবে। এর মধ্যে শহরে এবং সেনানিবাসে জোর গুজব ছড়িয়ে পড়ল যে খালেদ মোশাররফ আওয়ামী লীগ ও ভারতের ইঙ্গিতে ও পরোক্ষ সহায়তায় তিন তারিখের এই অভ্যুত্থান সংঘটিত করেছেন। অর্থাৎ অভ্যুত্থানটি ভারতপন্থী। এর একটি সম্ভাব্য কারণ, আওয়ামী লীগ চার তারিখে এই অভ্যুত্থানের পক্ষে ঢাকায় একটি মিছিল বের করে, যেখানে অন্যদের মধ্যে সেনাপ্রধান খালেদ মোশাররফের মাও অংশ নেন। এছাড়া মেজর জেনারেল খালেদ মোশাররফ সম্পর্কে সেনানিবাসে রটনা ছিল যে তিনি ভারত ঘেঁষা। এটা উল্লেখ করতে হয় যে আমার জানা মতে এই অভ্যুত্থানে ভারতের কোনো ভূমিকা ছিল না। অভ্যুত্থানকারী অফিসারগণ মোটেই ভারতপন্থী ছিলেন না এবং এই অভ্যুত্থান নিয়ে আওয়ামী লীগের সঙ্গেও তাদের কোনো বিশেষ যোগাযোগ ছিল না। আমি ব্যক্তিগতভাবে অভ্যুত্থানকারী সিনিয়র অফিসারদের চিন্তাধারা সম্পর্কে সম্যক অবগত ছিলাম। এটা নিছক কাকতালীয় এবং সম্পূর্ণভাবে আর্মির অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ব্যাপার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেনাবাহিনীতে এবং দেশের অভ্যন্তরে সাধারণ জনগণের মধ্যে ধারণা জন্মে যে এটা ছিল আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে অভ্যুত্থান, আর এটাই পরে তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। এদিকে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় চার নেতাকে জেলখানায় বন্দী অবস্থায় হত্যার পর ইচ্ছাকৃতভাবে রাষ্ট্রপতি মোশতাক এই ঘটনা চেপে রাখেন যতক্ষণ মেজর ফারুক রশিদ এবং তাদের সহযোগীরা সরকারের পৃষ্ঠপোষকতায় দেশত্যাগ না করেন।
ফলে যখন এই ঘটনার প্রকাশ পায় তখন জনগণ ও আর্মি এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য রাষ্ট্রপতি মোশতাক ও মেজর ফারুক রশিদকে সম্পূর্ণভাবে দায়ী করে। তাই এই ঘটনার পর খন্দকার মোশতাকের রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকার প্রশ্নই ওঠে না। ফলে অভ্যুত্থানকারী অফিসারগণ প্রধান বিচারপতি সায়েমকে রাষ্ট্রপতি হওয়ার জন্য অনুরোধ করেন। তাদের অনুরোধের প্রেক্ষাপটে তিনি ছয় নভেম্বর রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা হিসেবে আমিও আমন্ত্রিত হয়ে উপস্থিত ছিলাম। আমার মনে হচ্ছিল সবকিছুই কেমন যেন অ্যাডহক ভিত্তিতে হচ্ছিল, সবকিছুই ঘোলাটে মনে হচ্ছিল। তখন পর্যন্ত সেনাবাহিনীতে খালেদ মোশাররফের কর্তৃত্ব প্রতিষ্ঠা পায়নি। তিনি বঙ্গভবন আর সেনা সদরের মধ্যেই দেন দরবারে ব্যস্ত ছিলেন। তিনি রেডিও টিভিতে জাতির উদ্দেশ্যে বা সেনাবাহিনীর উদ্দেশ্যে কোনো বক্তব্য প্রচার করেননি। অথচ অভ্যুত্থানের বাহাত্তর ঘণ্টা অতিবাহিত হয়ে গেছে। ফলে অভ্যুত্থানের উদ্দেশ্য এবং অভ্যুত্থানকারীদের পরবর্তী অবস্থা সম্পর্কে কারোরই পরিষ্কার ধারণা ছিল না। বিশেষ করে ভারতপন্থী বলে অভ্যুত্থান বিষয়ে যে গুজব ছড়িয়েছিল তার সঠিক কোনো প্রত্যুত্তর তার বা তাদের পক্ষ থেকে ছিল না। আর এই সুযোগ একের পর এক গুজব পুরো সেনানিবাসকে গ্রাস করেছিল।